Everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি ছাদে যাবো জামা কাপড় মেলতে, ভীষণ রোদ উঠেছে। জামা কাপড় কেচেছি কিন্তু মেলা হয়নি। আর আমি দোকান থেকে কি কি বাজার করে নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দোকান থেকে কি কি বাজার করে নিয়ে এসেছি সেগুলোই তোমাদের দেখাই। এখানে একটা বিস্কুট নিয়ে এসেছি, এই দেখো। আর এখানে এক প্যাকেট মুড়ি। সবজি বাজার করেছি, একটা ফুলকপি নিয়ে এসেছি। আর এখানে ডিম আছে, ডিম নিয়ে এসেছি। ডিমটা নিয়ে এসে টিফিন কৌটো রেখে দিয়েছি। আর নিয়ে এসেছি এই দেখো, এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এখানে দু কেজি আটা আছে, লাল শাক, এই শীষ পালং শাক। আর এখানে এখন তো আমরা যাই হোক বেশি একটা দুধ চা খাই না, তাই অল্প করে আমুল দুধ নিয়ে এসেছি। আর ব্যাগে অনেক সবজি আছে, বেগুন, পেঁপে, ছিম, অনেক কিছু আছে। চলো এগুলো নামাই। যখনই সবজি বাজার করি তখন একটু বেশি বেশি নিয়ে আসি, যাতে কয়েকদিন যেতে না হয় দোকানে। এই দেখো পেঁপে, বেগুন, ছিম, কাঁচা টমেটো, পাকা টমেটো। চলো এগুলোই বাজার করে নিয়ে এসেছি। যাই হোক গুছিয়ে নিই, তারপরে কেটে নিই, রান্না করব। এই দেখো এই গামলাটার মধ্যে সব সবজিগুলো নামিয়ে নিলাম। আর এখানে এই দেখো ব্যাগে থেকে নামাইনি এখনো, পেঁয়াজ আর আলু। আর নিচে কি আছে, যাই হোক কিছু একটা আছে হয়তো। এই যে এখানে পালং শাকের বড়ি দিয়ে রান্না করবো, পালং শাক। আর লাল শাকটা ধুয়ে নেবো।
এই দেখো লাল শাকটা আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ লাল শাক ভালো করে না ধুলে না কিচকিচ করে, তাই জন্য ভালো করে ধুয়ে নিলে মানে ভালো, কিচকিচ তাহলে আর করবে না। আর আমি আগাগোড়াই না জল ভীষণ ঘাঁটি,
পালং শাকের এই সবজিটার মধ্যে আলু দেওয়া হয়নি, এখন আলুও দিতে হবে কেটে।
মানে একটুতেই হাত ধুই, মানে জল বেশি বেশি ঘাটা হয় বলে না ভীষণ ঠান্ডা লাগে আমার, তার সত্ত্বেও বেশি করে জল ঘাঁটি আমি।
আলু কাটি আর মিষ্টি কুমড়োটা কেটে রেখেছি ফ্রিজে নিয়ে আসি। এই দেখো এই পালং শাকটা রান্না করব বড়ি দিয়ে।
এই দেখো রান্না করতে করতে আমার নাতি এসছে আমাকে ভয় দেখানোর জন্য। হ্যাঁ, তা আমি তো ভয়ই পেয়ে গেছি প্রথমে। দেখো আমার নাতির কাণ্ডটা দেখো কেমন আমাকে ভয় দেখাচ্ছে।
শুনে যা, আমি তো তোকে দেখে ভয় পাচ্ছি রে। তুমি কে বলো, বলো তুমি কে, তোমার নাম কি বলো, বলো মা এটা কে বলো, তোমার নাম কি? ও বাবা দাঁড়াও, শোন বুড়ো একটা কথা বলছি কি, কালকে আমাদের টাকা কি হলো? এই ভূতটা কোথা থেকে আসলো দেখি, ভূত চলে যাচ্ছে কেন?
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাচ্ছি কোথায়? ওটা কে আসছে? ওরে বাবা রে, আমি তো ভয় পাচ্ছি।
দাদা কোথায়?
হ্যাঁ, দাদা মদনপুরে গেছে।
দাদা ফোন করো তো, করো না।
কেন? ও শোন না, তোর সাইকেলটা ঠিক করতে নিয়ে যাবে বলছিল, তোকে তো সকাল থেকে কত ডাকলো তো।
হ্যাঁ তাই তো পড়ছিলাম।
ফোন করছে। আমাকে গলা টিপে ধরছিস কেন? তুই কি সত্যি সত্যি ভূত নাকি? বাবা আমি ভয় পেয়ে গেছি। ও বাবা রে, উরে ভূত আমাকে আক্রমণ করেছে, ভগবান। ও বাবা, ভূত আবার বন্দুক নেয় নাকি? আর ভূতের মতো করিস না, ওই দেখ কুত্তা ভয় পেয়ে যাবে তোকে দেখে। করেছি সেগুলোই তোমাদের দেখাই। এখানে হচ্ছে দেখো পালং শাকের তরকারি, এখানে আলু বেগুন দিয়ে কই মাছের ঝোল, এটা অল্পই রান্না করেছি একজনের জন্য। আর এখানে হচ্ছে লাল শাক, আর এর মধ্যে আছে ডাল। চলো রান্নাঘরে দেখাই। ঝোল, আর এখানে এই ফুলকপিটা সিদ্ধ করে রেখেছি, বড়া ভাজবো। আর এখানে দেখো ভাত বসিয়েছি। এখানে বেসিংয়ে এত বাসন পড়ে আছে, সব মেজে নেব।
এখন আমি যেই কড়াইটায় মানে বড়াগুলো ভাজছি সেটা হচ্ছে লোহার কড়াই। এই কড়াইটায় আগে আমি কাঠে রান্না করতাম, তার জন্য এরকম হয়ে গেছে। লোহার কড়াই সবসময় কালোই থাকে। যাই হোক, এখন ফুলকপির বড়াগুলো ভেজে নিচ্ছি। এই ফুলকপির বড়া আমার ছেলে, আমি আর আমার নাতি তিনজনে মিলে সবই খেয়ে নিয়েছিলাম।
ফুলকপির বড়া ভেজে নিয়েছি, আর কড়াইতে অল্প কটা আছে, এই দেখো। এখন এই প্লেটটা আমার নাতিকে দেবো, নাতি খাবে। এই যে এ বুড়ো, এই নে, এই যে বড়া। হ্যাঁ, আজ তো পড়ে যাবে। বড়া বড়া গরম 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 না, দেখি কেমন খাচ্ছি।
এরপরে সন্ধ্যাবেলায় চানাচুর, ধনে পাতা সব দিয়ে মুড়ি মেখে নিচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।